প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মেহজাবিন। মেহজাবিনের বাবা নেই, এক ভাই আছে মাদ্রাসা পড়ে, আর মা আছে। আর মেহজাবিনই বড়, কিন্তু ovaber songsare মেহজাবিনের বিয়ে হচ্ছে না। মেহজাবিনের মা বাসা বাড়িতে কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার টুকিটাকি চলে, আর মাদ্রাসা ছোটো ভাইকে বেতন দেয়, তাতে দিয়েই সব শেষ হয়ে যায়। কিন্তু মেহজাবিনকে বিয়ে দিবে সেই সঞ্চয়টুকু যে তার মা করবে সেটা পাচ্ছে না। তো এখন মেহজাবিন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে বিবাহিত হোক মধ্যবয়স্ক হোক সমস্যা নেই, মেহজাবিন তাকে বিয়ে করতে রাজি আছে। তো মেহজাবিন পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছে। মেহজাবিনের ইচ্ছা ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, হয়তো একটু শিক্ষিত হলে বাবাকে খুঁজে বের করবে, কিন্তু সেই সামর্থ্য তার আর হলো না। তো এখন মেহজাবিন চাচ্ছে নিজের যতটুকু সম্বল আছে, যতটুকু রূপ আছে তা দিয়ে একজন মানুষ যদি কাছে পায় তাহলে তাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিবে। তো মেহজাবিনের মা বাসা বাড়িতে কাজ করলেও মেহজাবিন কিন্তু পাশাপাশি হাতের কাজ শেখে। তো তিনি পুষি কাটা শেখে, তার মধ্যে কাঁথা সেলাই, তো বিভিন্ন কাজ শেখে, হাতের কাজ যখনই সময় পায়। তো এখন মেহজাবিন চাচ্ছে যদি গ্রামের কোনো পুরুষও যদি তাকে বিয়ে শাদী করে তাতেও মেহজাবিন রাজি আছে। তো দর্শক, এই ছিল মেহজাবিন জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।